আচ্ছা সুমন সাহেব, এই যে বাংলাদেশের ক্রিকেটের যে বেহাল অবস্থা, এটা নিয়ে কিছু বলবেন আপনি?
আচ্ছা আচ্ছা, আসলে আমি মন্তব্য করতেই চাচ্ছি না এটা ব্যাপার নিয়ে। আমি খুবই আপসেট এই গতদিন আসলে আফগানিস্তানের সাথে এইভাবে একটা জেতা ম্যাচ, এবং যে ম্যাচের উপর নির্ভর করছিল আর কি যে সেমিফাইনালে যাওয়ার, মানে বাংলাদেশের এই এত এত মানুষ অপেক্ষায় ছিল।
আচ্ছা, এই ক্রিকেটারদের এখন কি করা উচিত আপনি বলেন, মানে আপনার পরামর্শটা কি
আমি মনে মনে ভাবছিলাম আমার পরামর্শ হতে পারতো এমন যে আমার মনে হয় ক্রিকেট খেলাটা আমাদের জন্য নয়, বাঙালিদের জন্য নয়।
আপনি বলেন আপনি।
একটা খেলা কিভাবে খেলতে হয়, ঠিক না, এবং কিভাবে একটা ম্যাচ জয় করতে হয়, বের করে আনতে হয়, এই জ্ঞান বোধটুকু যদি এতদিনের সৃষ্টি না হয় বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে। ইংরেজরা যে সকল অঞ্চল মানে তাদের উপনিবেশ হিসেবে তারা রেখেছিল এবং যেখানে যেখানে তাদের শাসন ছিল, ঠিক সেই অঞ্চলগুলোতেই কিন্তু হচ্ছে এই ক্রিকেট খেলার জন্ম।
হ্যাঁ হ্যাঁ, মানে এই খেলা কি গতিময় খেলা না মানুষকে আসলে স্লো করে, মানুষের গতি কমিয়ে দেয়, কি মনে হয় আপনার?
আসলে মানে মানে গতিময়তা মনে হয়, কিন্তু আসলে মনে হচ্ছে আসলে এটা মানে এই খেলার নান্দনিকতা খুব বেশি আমি মনে আছে বলে মনে করি না, বরং মানুষকে স্লো করে দেয়, অলস করে দেয়।
মানুষকে অলস করে
এবং এটা অলসদের তো খেলা, চুপচাপ বসে দেখবে, মানে সময় কাটানো, যেমন টেস্ট খেলাগুলো যেমন হয়।
কি? আমাদের কি কোনো কাজকর্ম নাই? মানে আমাদের কোনো কাজকর্ম নাই?
কাজকর্ম, আমাদের কাজকর্ম
আমরা কি এতই অলস যে ক্রিকেটের মতো এই খেলা খেলে আবার আমাদের আবার সর্বনাশটা কি হয়েছে দেখেছেন?
এখন ওই যে ক্রিকেট খেলা দেখতে গিয়ে তো আমরা বেশি অলস হয়ে পড়ছি।
সারা রাত কারেন্ট নাই, বুঝলেন ভাই, হঠাৎ করে কারেন্ট আসে, তারপরে এই ক্রিকেট খেলাই আসছে, এই যন্ত্রণা, মানে চারিদিকে যন্ত্রণা যন্ত্রণার যন্ত্রণা। আচ্ছা, এই যে এরা যারা বিদ্যুৎ নিয়ন্ত্রণ করে, আসলে তাদের বাড়িতে কি এরকম বিদ্যুৎ লোডশেডিং এর সমস্যাগুলো আছে?
আসলে না না না, কোনোভাবে নাই। তাদের রুমে আইপিএস আছে, জেনারেটর আছে। হ্যাঁ, এই সমস্যার সমাধান একটু গরমটা কম বোধ হতো যদি বাংলাদেশ ক্রিকেট খেলায় জিততো, আফগানিস্তানকে হারিয়ে যদি সেমিফাইনালে উঠতো, তাহলে আমাদের গরমটা কিছুটা হলেও লাঘব হতো বলে মনে হয়।
এই সমস্যা কিভাবে সমাধান হবে? আপনি এই সাহসটা দেখেন কিভাবে আফগানিস্তানের সঙ্গে আপনি জিতবেন?
আমরা তো এর পূর্বে আফগানিস্তানকে হারিয়েছি, এর পূর্বে আমরা ফাইনাল মঞ্চে আমরা খেলেছি।
তখন আফগানিস্তান হাফ প্যান্ট পরেছিল, এখন তারা ফুল প্যান্ট পরা শিখেছে।
না, আমরা তো তাদের অনেক আগে থেকেই ফুল প্যান্ট পরি, অতএব আমাদের দক্ষতা, যোগ্যতা
হ্যাঁ, না আপনাদের প্যান্ট খুলতে খুলতে এখন একবারে নিচের দিকে চলে গেছে।
না, সেটা অবশ্যই খেলা দেখেই তো বোঝা যাচ্ছে। এবং বাংলাদেশের কোটি কোটি দর্শক এই খেলা দেখে তারা কেঁদে ফেলছেন অনেকে, যে এটা কি হলো।
এত আবেগ নিয়ে ভালোবাসতে হবে কেন?
এই জন্যই তো
কারণ এইরকম দুঃখ পেতে পেতে, শোনেন, আমি সাতানব্বই সালে আইসিসি ট্রফির ফাইনাল দেখেছিলাম, ওটাতে জিতছিল আর কি। তারপরে যে কত হতাশ হয়েছে জীবনে, মানে জীবনে কতবার যে হতাশ হয়েছি।
বরাবর বরাবর
একটা সময় শুধু রফিক নামে একজন প্লেয়ার, সে হঠাৎ দুই একটা ছয় মারতো, তাও দুই তিন বছরে হঠাৎ একবার।
দুই দিন হঠাৎ করে না।
এইটাই ছিল আমাদের পাওয়া।
এই এরপরে এশিয়া কাপ, বিশ্বকাপ মঞ্চে বেশ কয়েকবার শুধু ঝলকানিতেই দেখায়, কিন্তু আসলে বিজয়ের মঞ্চে যাওয়ার মতো শক্তিমত্তা দেখাতে পারে
আপনি কি মনে হয় যে এই প্লেয়ারগুলোর মধ্যে কি দায়িত্ব জ্ঞানহীনতার অভাব আছে?
প্রচুর আছে। যেমন গত গতদিনের যে ম্যাচটা আফগানিস্তানের সাথে,
আপনি কি শুনেছেন সেফুদা কি বলেছে যে এদেরকে খেলা বাদ দিয়ে এখন এই আবাদে বা বিভিন্ন ধরনের ক্ষেত খামারের কাজকর্মে নিয়োগ দিন?
আমার মনে হয় ক্রিকেটার হিসেবে যতটা সম্মান, যতটা তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, এতটা দেওয়াটা উচিত নয়।
হ্যাঁ, কি করা উচিত?
এবং তাদেরকেও, হ্যাঁ, সেফুদার কথা সাথে আমি পুরোটা একমত না হলেও আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে তাদেরকে আসলে এই মানে কায়িক শ্রম করানো দরকার।
অবশ্যই করানো উচিত।
কারণ কিছুদিন আগে যখন এই যে ইউরো কাপ শুরু হলো, আপনি দেখছিলেন তা জানি না, ইউরো কাপ শুরু হওয়ার আগে জার্মান যে ফুটবল জাতীয় টিম, এই টিমকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা ট্রেনিংয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের শক্তিমত্তা, চিন্তা ভাবনা, ডেডিকেশনটাকে বৃদ্ধি করার জন্য তাদেরকে কিন্তু হচ্ছে এইরকম একটা ট্রেনিং এর হাত দিয়েছেন, এটা করতে হবে।
আপনি